তালা দিতে হবে না? আমি চাবি রেখে দিচ্ছি তো।
আমার আর তনুর মিলিত প্রচেষ্টায় মোটামুটি বেলুন সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এটা একটা হ্যাপি বার্থডে বেলুন। আবার দেখা হচ্ছে রাত্রির 12টায়। বাজে এখন 12টা বাজতে 10, আর জাস্ট 10 মিনিট বাকি। আমি চলে এসেছি আমাদের বাড়িতে। সোনাই জানে না, কেকটা কিনে রাখাই ছিল। জাস্ট দেখো, কেকটা ফ্রিজ থেকে বার করব। দাঁড়াও, পুরোটা বাকিটা রেডি করে তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা পুরো শেয়ার করছি। Happy birthday dear Sonai, happy birthday to you.
অনেক জেমস পেয়ে গেছি আমি, সব জেমস পেয়ে যাচ্ছি। বাবা, কত জেমস! এই দেখ।
আমরা বেরিয়ে পড়েছি আর ওরা যাচ্ছে ক্যাবে। চলো, আমরা সোনাইয়ের বার্থডে সেলিব্রেট, মানে সোনাইয়ের তরফ থেকে আমাদের জন্য ডিনার। এই হচ্ছে ট্রিট দেওয়ার জায়গা। করছে কাকিমা, আমার দিকে দেখো। কি অকেশন কাকিমা, আবার এক বছর পর?
সোনাই জন্মদিন।
সেজো কাকিমা, তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, খুব ভালো। গত বছর খেলাম, এবছর খাচ্ছি আবার।
সেজো কাকা, তোমার কিসের জন্য চিন্তা হচ্ছে একটু বলো।
চিকেন একটা, এবার কাবাবে ক পিস করে দেবো? রেশমি কাবাব তাহলে আপনি।
প্রসেনজিৎ অর্ডার দিচ্ছে, বার্থডে বয়। আমাদের পরবর্তী গেস্ট সুদীপ্তদা, তোতন্দি, রাখা।
এই দেখলাম নৈনিতালে, এই তুই এখানে মনি।
রাখা, খবর কি? গঙ্গার নিচ দিয়ে মেট্রো ধরে এসছে দুজনে মিলে, ছোট পিসি আর টুপাইদা। ভালোই তো প্রাপ্তি হচ্ছে। Thank you পিসি। আবার কি? ও নাইস নাইস নাইস।
আচ্ছা গুড়িয়া, তুই কি জানিস আগের দিন আমরা বাবানকে কিরকম ভাবে রং মাখিয়েছি?
এই যে টুপাইদা, বিয়েটা কবে হচ্ছে আমি শুনতে চাইছি।
আমি তো অন্য চিন্তা করছি, যা হচ্ছে না বার করে দেয়, যথারীতি যেরকম হয় সব।
কি চলে এসেছে ফিশ ফ্রাই,
আর ইলিশ ভর্তা একটা।
চিকেন কাবাব, দাদাভাইয়ের জন্য একটা গন্ধরাজ চিকেন।
আর একটা চিকেন ডাক বাংলো অ্যাড করে।
মেন কোর্স চলে এসছে, বোবোদের ফিশ ফিঙ্গার চলছে, এখানে ভাত, চিকেন, এটা চিকেন শিলে বাটা, এটা লোটে।
এই পাতুরিগুলো একটু হাফ হাফ করে নিতে হবে।
টুপাইদার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে।
কোনটা নেবে? বাচ্চাদের ওখানে যাও, বাচ্চাদের ওখানে।
এটা চিকেন কষা, চিকেন ডাক বাংলো, মাটন কষা। কেমন ছিল?
দারুণ দারুণ, অসাধারণ। সোনাইয়ের জায়গা, চয়েস, খাবার দাবার সবকিছু অসাধারণ।
বার্থডে ট্রিট,
ফাটাফাটি, যদিও চয়েসটা আমার।
বার্থডে ট্রিট কেমন ছিল?
কি কেমন ছিল?
বার্থডে ট্রিট কেমন?
ও আমাকে বলতে হবে? দাঁড়া আমি বলবো তো। আরে দুর্দান্ত ছিল, আমি চাই এরকম বছরে 2-3 বার করে করুক সোনাই। হ্যাঁ,
বার্থডে ট্রিট কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ।
বার্থডে ট্রিট কেমন ছিল? বার্থডে ট্রিট কেমন ছিল? খুব ভালো ছিল। কাকিমা বলো। পিসি কেমন লাগলো অনেকদিন পর?
আমার দুটো জিনিস ভালো লেগেছে,
এই আসতে, সবাই আসতে।
কোল্ড ড্রিঙ্কস আর মাটন Fish fry.
ফাটাফাটি। কাকু খাবার কেমন লেগেছে বলো, ফিডব্যাক দাও, কেমন লাগলো তোমার আজকে আমরা সবাই একসাথে হলাম?
জোরে বলো, জোরে বলবে তো।
মা তোমার কেমন? কাকিমা
খুব ভালো লেগেছে।
একত্রিত হলাম সোনার বার্থডে, এই হচ্ছে অবস্থা। সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি আমরা ফটো তোলার জন্য। আজকের ব্লগটা এখানেই শেষ হলো, আবার নতুন একটা দিন দেখা হচ্ছে। ব্লগটা আমি শেষ করে দিয়েছিলাম এটা ভেবে যে খাওয়া দাওয়া মানে ভোজের খাওয়া দাওয়াটাই ফাইনাল খাওয়া দাওয়া হবে। আবার আমরা চলে এসেছি এখন ছোট কাকিমার ঘরে, আমাদের আইসক্রিম খাওয়া চলছে। কাকিমা ছোট ছোট কাকিমা এখন কি খাওয়া দাওয়া চলছে একটু বলে দাও।
আইসক্রিম।
ভাবা যায় আমরাই পারি এইসব করতে। এই দিয়ে শেষ হচ্ছে আমাদের আজকের বার্থডের দিন।